আসসালামু আলাইকুম, টিএম ইলেকট্রনিক্স থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ফ্যান। তো এই ফ্যানটি মূলত বারো ভোল্টের ফ্যান। এটা ষোলো ইঞ্চি সেফ কোম্পানির পাঁচ পাখার ডিসি ফ্যান। তো এই ফ্যানটি কিন্তু চলবে যে কোনো অটোরিকশার ব্যাটারি অথবা আপনাদের যে কোনো সোলার প্যানেল থেকে সরাসরি। তো এই ফ্যানটি দেখতে অনেক সুন্দর এবং এটার কিন্তু বাতাসটা অনেক বেশি। তো এটা কিন্তু নেট ফ্যান ঝোলানো, এটা ঝুলিয়ে থাকবে। তো এটা পাঁচটি পাখা আছে, পাখা আছে পাঁচটি, এবং এটার নেটের যে প্রোটেক্ট দেওয়া আছে এই প্রোটেক্টগুলো কিন্তু অনেক হার্ড এবং এটা কিন্তু ফুল সেফটি ভাবে থাকবে। আর এটা হচ্ছে সেফ কোম্পানি, যে সেফ লেখাই আছে খুব সুন্দরভাবে। আর পাঁচটি পাখার কারণে কিন্তু এটা অনেক বাতাস দেবে আপনাদেরকে। আর দুইটি পার্ট কিন্তু একই রকমই, সামনের পার্ট এবং পিছনের যে পার্ট খাঁচার নেট, তো এটা কিন্তু দুটা জোড়া লাগানোর জন্য কিন্তু একটি সোট ব্যবহার করা হয়েছে। আপনারাও কিন্তু লাগাইতে পারবেন খুব সহজেই। আর এটার বাতাসটাও কিন্তু অনেক বেশি এবং এটা ধরার জন্য কিন্তু বা আটকানোর জন্য বা আপনারা ঝোলায় রাখার জন্য একটি হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর একটি হ্যাঙ্গার। তো এখানে কিন্তু আপনারা কিন্তু এখানে খুব সুন্দরভাবে আটকানো বা ঝুলিয়ে রাখার জন্য কিন্তু খুব সুন্দরভাবে আপনারা কিন্তু এটা লাগানোর জন্য এইখানে একটা হ্যাঙ্গার পাবেন। আর এটা লাগানো খুব সহজ, বারো ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে চলবে। আপনাদেরকে যদি এখন দেখাই যে বারো ভোল্টের ব্যাটারি, তো এই ব্যাটারিটা দিয়ে জাস্ট আমি যেহেতু এক হাতে ভিডিও বানাচ্ছি, তো এটা কিন্তু লাল এবং কালো তার, লাল এবং কালো তার যেটা আছে, এই লাল কালো তার কিন্তু লাগানো খুব সহজ। আপনারা একটু খেয়াল করেন, প্লাস মাইনাস এবং লাল এবং কালো চিহ্ন ব্যাটারির সাথে দেওয়াই থাকে, অথবা সোলারের সাথে কিন্তু আপনার প্লাস মাইনাস দেখে লাগাবেন। জাস্ট প্লাস মানে লালটা, মাইনাস মানে কালোটা, জাস্ট এটা লাগাবেন, তাহলে কিন্তু আপনাদের লাগানোর ঝামেলা নাই, চারটা পাঁচটা তার নাই, কারণ এটা ডিসি ফ্যান, জাস্ট দুইটা তার আছে, লাগানো খুব সহজ। তো আমি এক হাত দিয়ে যেহেতু ভিডিও করতেছি, তো ফ্যানটা আমি প্রথমে ক্রস করে নিলাম। ক্রস করে নেওয়ার পরে আমরা এখানে ফার্স্ট টার্মিনালে আমরা এটা কিন্তু প্রথমে প্লাস দিয়ে নিলাম এবং মাইনাসটা দিয়ে নিচ্ছি। দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমি হাত দিয়ে যদি ধরি, হাত দিয়ে যদি একটু ধরি তাহলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু খুব সুন্দরভাবে ফ্যানগুলো, এই যে ফ্যানগুলো চলতেছে খুব সুন্দরভাবে। এই যে পাখাগুলো দেখা যাচ্ছে না, অতিরিক্ত বাতাস, বাতাসও হচ্ছে অনেক। আপনাদেরকে যদি একটু সাউন্ডটা শোনাই বাতাসের, দেখলেন অনেক সাউন্ড। আর এদিকে কিন্তু এই যে বাতাসগুলো কিন্তু আসলে হচ্ছে, এই যে উপর দিকে যেহেতু দেওয়া আছে ফ্যানটি, তো এই ফ্যানগুলো দেওয়া হচ্ছে।
তো এই ফ্যানগুলোর দাম অনেকে জানতে চান যে আসলে কয় টাকা দাম। আপনাদের এখন যদি রেটটা বলি, যে কোনো সময় দাম কম বেশি হতে পারে, তাই বর্তমান দামটা যদিও বলতেছি মাত্র এগারোশো টাকা পিস, মাত্র এগারোশো টাকা পিস কিন্তু এই ফ্যানগুলো নিতে পারবেন। আপনাদের বাসা বাড়িতে যদি এই ধরনের ব্যাটারি থাকে মোটরসাইকেলের বা সোলার প্যানেলের, তাহলেও কিন্তু আপনারা এই ফ্যানটি চালাইতে পারবেন। তো ফ্যানটি চালানোর জন্য বারো ভোল্টের সোলার অথবা যে কোনো পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি হলেই চালাতে পারবেন খুব সহজে। তো ফ্যানটি দেখেন, এখানে কিন্তু বাতাস নাই। ফ্যানটি যখন আমি কানেকশনটা দিব, এই যে এখানে কানেকশনটা দেওয়ার সাথে সাথে কিন্তু বাতাসটা কিন্তু প্রচণ্ড জোরে যায়, দূরে যায়। এই যে দেখেন উপরেও কিন্তু বাতাস দেখতে পাচ্ছেন, যদি এটা ঠিক মতো কিন্তু এটার মতো ধরা নাই। তো ফ্যানগুলোর দাম মাত্র এগারোশো টাকা পিস। যারা নেবেন একদম হোম ডেলিভারি পর্যন্ত নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দেই। আমাদের ঠিকানা টি এম ইলেকট্রনিক্স নাটোর। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে দিই এবং নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স কুরিয়ার খরচটা আগে আমাদেরকে পে করতে হবে, পরবর্তীতে ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টটা নিতে পারবেন। তাই দেরি না করে এখনই কল করুন, দাম যে কোনো সময় কম এবং বেশি হতে পারে। টি এম ইলেকট্রনিক্স নাটোর। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।